আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শয়তানের সাথে ইঁদুরের সম্পর্ক কি? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন ইঁদুরকে মারার নির্দেশ দিয়েছেন? আজকের ভিডিওতে আমরা ইঁদুর সম্পর্কে জানব। এই ইঁদুর কোন কওমের বিকৃত রূপ, আর মানুষ কেন মুশকি প্রজাতির ইঁদুরের নাভি নিজেদের শরীরে বেঁধে রাখে। এছাড়াও ভিডিওর শেষে জানব ইঁদুরের ঝুটা খাবার খেলে কি হয় এবং ইঁদুর স্বপ্ন দেখলে মানুষের জীবনে কি ঘটে। প্রিয় দর্শক, অত্যন্ত তথ্যবহুল এই ভিডিওটি সম্পূর্ণ পরিমাণে দেখার অনুরোধ রইল। প্রাণী বিজ্ঞানীগণ বলেন, ইঁদুরের চেয়ে ক্ষতিকর আর কোনো প্রাণী নেই। এরা ছোট বড় কোনো কিছুকেই ছাড় দেয় না। ইঁদুরের সামনে যা আসে তাই কেটে নষ্ট করে ফেলে অথবা ধ্বংস করে দেয়। ইঁদুর কতটা ক্ষতিকারক একটি বর্ণনা শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। ইঁদুর যখন নষ্ট করার জন্য কোনো তেল অথবা পাত্রের নিকট আসে যার ভিতরে সে মুখ প্রবেশ করাতে পারে না, তখন সে তার লেজ এর ভিতরে ঢুকিয়ে দেয় এবং নিজের লেজের জীবাণু দ্বারা তেলটাকে সম্পূর্ণরূপে নষ্ট করে ফেলে। তারপর লেজ ভিজিয়ে এনে সেই তেল চুষে খায়। এইভাবে পুরো তেল শেষ করে ফেলে। ইঁদুরই একমাত্র প্রাণী যে কোনো জিনিস নষ্ট করার আগ পর্যন্ত ছাড় দেয় না। নষ্ট করা সম্ভব না হলেও এর পিছনে লেগে থাকে, যাতে কোনো না কোনো উপায় বের করে এটাকে নষ্ট করা যায়। দর্শক, এমন ক্ষতিকারক প্রাণী হওয়ার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইঁদুর মারার নির্দেশ দিয়েছেন। এমনকি এহরাম অবস্থায় হারাম শরীফের সীমানার ভিতরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইঁদুর মারার অনুমতি প্রদান করেছেন। যদিও হারাম শরীফের সীমানার ভেতরে কোনো প্রাণী হত্যা করার অনুমতি নেই। একইভাবে ইঁদুর ছাড়াও সাপ এবং বিচ্ছুকেও হারাম শরীফের সীমানার ভিতরে হত্যা করার নির্দেশ প্রদান করা হয়েছে। ইঁদুর যেমন একটি সীমা লঙ্ঘনকারী এবং ক্ষতিকারক প্রাণী, একইভাবে সাপ এবং বিচ্ছু সীমা লঙ্ঘনকারী এবং ক্ষতিকারক প্রাণী। এছাড়াও আরও একটি কারণ বর্ণনা করা হয়েছে। ইঁদুর হজরত নূহ আলাইহি ওয়াসাল্লামের নৌকার দড়ি কেটে দিয়েছিলেন, এ কারণেই তাকে হত্যার নির্দেশ প্রদান করা হয়েছে। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে একবার একটা ইঁদুর এসে একটি প্রদীপের বাতি নিজের মুখে নিয়ে নিল। তারপর চেরাগ মুখে নিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে তার জায়নামাজের উপর নিয়ে ঢেলে দিল এবং জায়নামাজের উপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসেছিলেন। ইঁদুরটি জায়নামাজের উপর চেরাগটি ফেলে দেওয়াতে জায়নামাজের একটি অংশ বেশ খানিকটা পুড়ে যায়, যে অংশটাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা করতেন।
সেই স্থানে এক দিরহাম পরিমাণ জায়গা পুড়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা ঘুমাবে তখন বাতি নিভিয়ে দেবে, কারণ শয়তান ইঁদুরের উপর ভর করে তোমার ঘরে এমন কোনো আচার বা ক্ষতি সাধন করতে পারে যা তোমার ঘরে আগুন পর্যন্ত লেগে যেতে পারে। সুনানে আবু দাউদ অধ্যায় শিষ্টাচার অনুচ্ছেদ 174। ইবনে আব্বাস রহমাতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, নূহ আলাইহি ওয়াসাল্লাম তার নৌকাটি 2 বছরের মধ্যে সম্পূর্ণ প্রস্তুত করেছিলেন এবং নৌকাটির দৈর্ঘ্য ছিল 300 হাত, প্রস্থ ছিল 50 হাত এবং উচ্চতা 30 হাত। সেগুন কাঠ দিয়ে তৈরি করা হয়েছিল এই নৌকাটি। এই নৌকাটি হজরত নূহ আলাইহি ওয়াসাল্লাম 3 তালা করে নির্মাণ করেছিলেন। নিচতলায় যেখানে বন্য প্রাণী এবং জন্তু জানোয়ার পাখি পোকামাকড় দিয়ে রাখা ছিল এবং মাঝতলায় গবাদি পশু, সাবারের বাহন এবং জানোয়ারদের রাখা হয়েছিল এবং উপরের তলায় হজরত নূহ আলাইহি ওয়াসাল্লাম তার অনুসারী প্রয়োজনীয় সামান সহ নৌকায় চড়ে রওনা দিয়েছিলেন। যখন নৌকায় গবাদি পশু এবং অন্যান্য প্রাণীর প্রচুর মলমূত্র ইত্যাদি জমে গেল, তখন আল্লাহ তাআলা হজরত নূহ আলাইহি ওয়াসাল্লামকে হাতির লেজ ধরে নাড়তে নির্দেশ দেন। তাই হজরত নূহ আলাইহি ওয়াসাল্লাম হাতির লেজ ধরে নাড়তে লাগলেন, ফলে তার থেকে এক জোড়া শূকর এবং শূকরী সৃষ্টি হলো। তারা উভয় বের হওয়ার সাথে সাথে নৌকার সব মলমূত্র খেয়ে পরিষ্কার করে ফেলল। যখন ইঁদুর নৌকার কিনারে এসে নৌকার নোঙরের দড়ি কাটতে লাগলো, তখন আল্লাহ তাআলা হযরত নূহ আলাইহিস সালামকে সিংহের দুই চোখের মাঝখানে মৃদু আঘাত করার নির্দেশ দিলেন। হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কথা মতো সেই সিংহের দুই চোখের মাঝখানে হালকা মৃদু আঘাত করলেন এবং সেই থেকে এক জোড়া মহিলা এবং পুরুষ বিড়াল বেরিয়ে এলো। দুজনেই ইঁদুরটির উপর আক্রমণ করে তাকে দড়ি কাটা থেকে বাধা দিল। সম্মানিত দর্শক, আমরা এর থেকে আরও জানতে পারি যে ইঁদুর এমন একটি দুষ্টু প্রাণী যে হযরত নূহ আলাইহিস সালামের নৌকার রশি পর্যন্ত কেটে ফেলতে চেয়েছিল। তাই ইসলামে ইঁদুরকে হত্যার জন্য নির্দেশ প্রদান করা হয়েছে। এছাড়াও অনেক ওলামা একরামগণ মনে করে থাকেন যেহেতু ইঁদুর ছাগলের দুধ পান করে কিন্তু উটের দুধ প্রত্যাখ্যান করে, সুতরাং আহলে কিতাব থেকে এমন একটি রাওয়াত রয়েছে যে বনি ইসরাইলের জাতির মধ্যে এমন একটি পথভ্রষ্ট জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন এমন শাস্তি দিয়েছিলেন যারা মূলত ছাগলের দুধকে নিজেদের জন্য হালাল করেছিলেন কিন্তু উটের দুধকে হারাম করে নিয়েছিলেন। ওই জাতি পরবর্তীতে গুম হয়ে যায়। ধারণা করা যায় ইঁদুর তাদের হতেই সৃষ্টি হতে পারে। সম্মানিত দর্শক, প্রাণী বিশেষজ্ঞরা মুশকি ইঁদুর নামক এক প্রকার ইঁদুরের সন্ধান পেয়েছেন এবং মানুষেরা সাধারণত এই প্রজাতির ইঁদুরের নাভির জন্য এদেরকে শিকার করে থাকে। তারা পুরুষ ইঁদুরকে ধরে তার নাভিকে কাপড় দিয়ে শক্ত করে বেঁধে দেয়, যার ফলে এদের শরীরের সমস্ত রক্ত ওই নাভি অঞ্চলে এসে জমা হয়। তারপর ইঁদুরগুলোকে জবাই করা হয় এবং যখন ইঁদুরটি মারা যায় তখন এই নাভি যা পূর্বে একটি কাপড় দিয়ে বেঁধে রাখা হয়েছিল সেটি কেটে ফেলা হয় এবং এটিকে 3 মাসের জন্য মাটি চাপা দিয়ে রাখা হয়। কিছুদিন পর সে নাভির রক্ত জমাট বেঁধে অত্যন্ত সুগন্ধিযুক্ত কস্তুরীতে পরিণত হয়। ইমাম হাকিম ইমাম বাইহাকি থেকে একটি রেওয়াত বর্ণনা করেন। তিনি বলেন, হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীতে আসবেন তখন ইয়াহুদি, খ্রিস্টান সব পৃথিবীর প্রত্যেকটি ধর্মের মানুষের এবং অদ্বিতীয় আল্লাহর উপর বিশ্বাস আনবে। ইঁদুর বিড়াল থেকে, বকরি নেকড়ে থেকে নিরাপদ হয়ে যাবে, অর্থাৎ তাদের মধ্যে শান্তি প্রতিষ্ঠিত হবে। ইঁদুরেরা জিনিসপত্র কাটা বন্ধ করে দিবে, সবার মধ্য হতে পারস্পরিক হিংসা বিদ্বেষ দূর হয়ে যাবে। তখন এমন এক সময় আসবে যখন সমগ্র পৃথিবীতে ইসলামের শান্তি প্রতিষ্ঠিত হবে। ইঁদুরের শরঈ হুকুম হচ্ছে ইঁদুরের গোশত হারাম আর এর ঝুটা খাবার মাকরু। ইমাম ইবনে শিহাব জোহরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এরশাদ করেন, যারা ইঁদুরের ঝুটা খাবার খাবে তারা স্মৃতিভ্রষ্ট আলজাইমার রোগে ভুগবেন। এছাড়াও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইঁদুর যে খাবার নষ্ট করে সেটা যদি শক্ত খাবার হয় তাহলে সে অংশটি যে অংশটিতে ইঁদুর মুখ দিয়েছে ওই অংশটি কেটে ফেলে আর বাকিটুক খাওয়া হালাল। যদি সেটা তরল অর্থাৎ দুধ বা মধু হয়ে থাকে কিংবা তেল, সেখানে ইঁদুর মুখ দিয়ে থাকে, তাহলে পুরোটা খাবারটাই খাওয়া হারাম, কিন্তু সেটাকে জ্বালানি হিসেবে ব্যবহার করা হালাল। এবার আসুন জেনে নেই ঘরের ভেতরে ইঁদুরের উপদ্রব দেখা দিলে কিভাবে আমরা ঘর থেকে ইঁদুর দূর করতে পারি। প্রাণী বিশেষজ্ঞদের মতে যদি আটার খামিরের সাথে কবুতরের বিট মিশিয়ে শক্ত আটা ইঁদুর কিংবা অন্যান্য প্রাণীকে খাওয়ানো হয় এবং সেই প্রাণীটি ঘর থেকে নিপাত যাবে। যদি পেঁয়াজ বেটে ইঁদুরের গর্তের মুখে রেখে দেওয়া যায় তাহলে ইঁদুর এর গন্ধ সহ্য করতে পারবে না এবং সেটি মারা যাবে অথবা ঘর থেকে পালিয়ে যাবে। প্রিয় দর্শক, নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।